वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালোই আছেন। দু হাজার পঁচিশ সাল নতুন বছর আসতে চলেছে, তাই পুরোনো বছরের সমস্ত দুঃখ কষ্ট আমরা ভুলে যাব, নতুন বছরকে বরণ করে নেব। আর এই নতুন বছরে কর্কট রাশিরা জাতক জাতিকাদের শনির ঢাইয়া থেকে মুক্তি পেতে চলেছে, অর্থাৎ শনিদেবের হাত থেকে রক্ষা পেতে চলেছে। তাই দু হাজার পঁচিশ সাল তাদের কেমন যাবে এই নিয়েই আমরা বিস্তারিত আলোচনা করব। আর আলোচনা করবেন তিনি হলেন আমাদের প্রাণপুরুষ, আমার আপনার সকলের কাছের মানুষ, জ্যোতিষ, বাস্তু, সংখ্যাতত্ত্ববিদ ও grand tips master Mrityunjoy Nag. তাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাই। নমস্কার।
ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। একদম ঠিক কর্কট রাশি জাতকেরা লগ্নে না, লগ্নের উপর কিন্তু কখনো যদি শনিদেব ট্রানজিট করে তখন কিন্তু সেখানে কখনো শনি সাড়ে সাতি বা ঢাইয়া চলে না, এটা মানুষকে ভুল বোঝানো হচ্ছে অনেক ক্ষেত্রে। তাই আপনাদেরকে ক্লারিফাই করে দেওয়ার জন্য রাশির উপর দিয়ে যখন শনিদেব গোচর করে তখনই কিন্তু তাদের কি হয়, অর্থাৎ শনি সাড়ে সাতি বলুন বা শনির ঢাইয়া বলুন, এরকম কিন্তু দেখা দেয়। তাহলে অতি অবশ্যই বলবো কালপুরুষ রাশিচক্রের চতুর্থ রাশি অর্থাৎ জলতত্ত্ব রাশি এই কর্কট রাশি। তাহলে দু হাজার পঁচিশ সালে শনিদেবের ঢাইয়া অর্থাৎ এই যে আড়াইটা বছর তাদের জীবনে বহু উত্থান এবং পতনের মধ্যে দিয়ে তারা অতিবাহিত হয়েছে, বহু কাজে বাধার সৃষ্টি হয়েছে, বহু কাজ হতে হতে আটকে গেছে, এরকম পরিস্থিতির মধ্যে দিয়ে তাদের সম্মুখীন হতে হয়েছিল এই আড়াইটা বছর। উনত্রিশে মার্চের পর অর্থাৎ শনির হাত থেকে তারা মুক্তি পাচ্ছে। যখনই শনি গ্রহ ট্রানজিট করে অর্থাৎ মীন মীন রাশিতে গোচর করে কুম্ভ রাশি ত্যাগ করে যখনই মীন রাশিতে গোচর করবে কর্কট রাশি বা রাশির জাতকেরা অতি অবশ্যই তারা কিন্তু শনিদেবের হাত থেকে মুক্তি পাচ্ছে।
দু হাজার পঁচিশ সালে আড়াই বছর দীর্ঘ প্রতীক্ষার পর এবার তাদের জীবনে ধাইয়া থেকে মুক্তি হচ্ছে। কিন্তু কি কি করবেন এবং ছোট ছোট যে বিষয়গুলো আপনাদের নজরে রাখতে হবে সেইটা সম্বন্ধেই আমরা জানবো। গ্রহের ফেরেই মানুষ ঘোরে, তাই এই যে দু হাজার পঁচিশ সালে চারটি গ্রহের যে পরিবর্তন হচ্ছে সেটি কোন কোন রাশির উপর কিভাবে প্রভাব ফেলবে সেটাই বিস্তারিত জেনে নেব।
একদম কথাটা তুমি ঠিকই বলেছো। দেখো, আমাদের জন্মকুণ্ডলিতে নটি গ্রহ, সাতাশটি নক্ষত্র এবং বারোটি রাশি নিয়ে কিন্তু আমাদের জীবন কুণ্ডলী। তাহলে আমাদের এই যে যখনই গ্রহরা এক রাশি থেকে অন্য রাশিতে ট্রানজিট করে তখনই কারোর শনি সাড়ে সাথে শুরু হয় বা কোথাও কারোর বা শনির ঢাইয়া শুরু হয়। দু হাজার পঁচিশ সালে আমি সবার আগে বলবো ধনু রাশি এবং ধনু রাশি এবং সিংহ রাশির জাতকদের কিন্তু শনির ঢাইয়া লাগতে চলেছে। ঠিক তেমনি মেষ রাশির জাতকদের কিন্তু শনি সাড়ে সাতি লাগতে চলেছে। ঠিক তেমনি মকর রাশির জাতকেরা সাড়ে সাত বছর এই যে শনির হাত থেকে তারা রক্ষা পেতে চলেছে। তাহলে সবার আগে আমি বলবো গ্রহদের গোচর। দেখুন, এক রাশি থেকে আর এক রাশিতে গ্রহরা ট্রানজিট করাটাই আমাদের জীবনে কখনো উত্থান এবং কখনো পতন এনে দেয়। তাহলে উনত্রিশে মার্চ ন্যায়ের দেবতা, কর্মের দেবতা শনিদেব কুম্ভ রাশি ত্যাগ করে চলে যাবে হচ্ছে মীন রাশিতে। ঠিক তেমনি চোদ্দই মে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করে চলে আসবে, অর্থাৎ বৃষ রাশি ত্যাগ করে চলে আসবে মিথুন রাশিতে। ঠিক তেমনি আঠেরোই মে আমাদের পাপ গ্রহ, ছায়া গ্রহ, মায়াবী গ্রহ আমরা বলে থাকি কাকে? রাহু আর কেতুকে। রাহু আর কেতু ট্রানজিট করবে। রাহু কোথায় ছিল? মীন রাশিতে ছিল। আঠেরো মাস পর সেই মীন রাশি ত্যাগ করে চলে আসবে কুম্ভ রাশিতে। ঠিক তেমনি কেতু কেতু গ্রহ চলে আসবে কন্যা রাশি থেকে সিংহ রাশিতে। তাহলে দু হাজার পঁচিশ সাল কি অবস্থা দিতে চলেছে এই কর্কট রাশি বা লগ্নের জাতকদের? দেখুন, কর্কট রাশি বা লগ্নের জাতকরা প্রচন্ড ইমোশনাল হয়, এরা প্রচন্ড ইমোশনাল। তার সাথে সাথে এদের কিন্তু মাইন্ড তাড়াতাড়ি খুব পরিবর্তন হয়, কিন্তু এরা প্রচন্ড ঠান্ডা মনের মানুষ হয় এবং ঠান্ডা প্রকৃতির মানুষ হয়। দু হাজার পঁচিশ সালে সবার আগে বলবো, যদি আপনার বহুদিন ধরে ঋণ চলছিল, বহুদিন ধরে কোনো কারণবশত সে আপনি বাড়ির লোন নিয়ে থাকুন বা গাড়ির লোন নিয়ে থাকুন বা যে কোনো কারণে যদি কোনো জায়গা থেকে ধার নিয়েছিলেন, সেই ঋণ থেকে আপনি মুক্তি পেতে চলেছেন। বহুদিন ধরে কোনো যে ঋণে জড়িয়েছিলেন সেখান থেকে আপনি মুক্তি পেতে চলেছেন। কেরিয়ারের জীবনে বিশাল বিশাল বড় উন্নতি দেখাবে দু হাজার পঁচিশ সাল। love রিলেশনে বলবো একটু মাঝে মধ্যে মিস আন্ডারস্ট্যান্ডিং, ছোট ছোট বিষয় নিয়ে আর্গুমেন্ট, চট জলদি রেগে যাওয়া, এইগুলো কিন্তু দেখাচ্ছে। যারা চাকরির জন্য বারবার ইন্টারভিউ দিচ্ছিল, কিছুতেই তাদের চাকরি হচ্ছিল না, তারা আপসেট হয়ে পড়ছিল, কিছুতেই তাদের ভাবছিল আর পরীক্ষা দেবো না, আমার মনে হয় চাকরি হবে না, ভালো কোথাও চাকরি হবে না, এরকম একটা ফ্রাস্ট্রেশনের মধ্যে দিয়ে আপনাদের মধ্যে চলছিল। দু হাজার পঁচিশ সালে আপনাদের ভাগ্যের দোয়ার, ডোরস অফ ডেস্টিনি, অর্থাৎ ভাগ্যের দোয়ার খুলে যাবে এবং আপনাদের নতুন রাস্তা অর্থাৎ সূর্যোদয় হবে। যেহেতু শনির ঢাইয়া থেকে আপনি মুক্তি পাচ্ছেন, সেই কারণে আপনাদেরকে বলবো নতুন কাজের সুযোগ দেখাচ্ছে। যারা বহুদিন ধরে একই জায়গায় কাজ করছিল, কিছুতেই প্রমোশন হচ্ছিল না বা ইনক্রিমেন্ট অর্থাৎ মাইনে বাড়ছিল না, তাদেরও এবার সেই সুযোগটা দেখাচ্ছে দু হাজার পঁচিশ সালে। তাহলে দু হাজার পঁচিশ সালে চাকরি পাওয়ার বিশাল যোগ আছে এবং তার সাথে সাথে প্রমোশনও যোগ আছে। পরিবার, বন্ধু বান্ধব বা অফিসের কলিগদের সাথে কখনোই আর্গুমেন্ট, মিসকমিউনিকেশন করবেন না, এটা কিন্তু দেখাবে মাঝে মধ্যে। বা এর ফলে শত্রু হয়ে যেতে পারে আপনার পরিবারের লোক বা আপনার অফিসের কলিগ বা আপনার বন্ধু বান্ধব, কোনো না কোনো কারণবশতে আপনার শত্রু হয়ে যেতে পারে। দু হাজার পঁচিশ সালে জুন জুলাই আগস্ট মাসে হঠাৎ করে কোনো ডিসিশন নেবেন না। আমি একদম মান ধরে বলে দিচ্ছি, দু হাজার পঁচিশ সালে জুন জুলাই আগস্ট মাসে হঠাৎ কোনো ডিসিশন নেবেন না, তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন, তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। আগে থেকে কিন্তু আপনাদেরকে আমি সাবধান করে দিচ্ছি। যদি আপনি ব্যবসা করছেন, যদি ব্যবসায় কোনো সমস্যা হয়, দেখুন ব্যবসা করতে গেলে আমাদের টেনশন থাকে, সমস্যা হতে পারে, সেটা যে কোনো সমস্যাই হতে পারে। যদি এরকম কোনো সমস্যায় পড়েন তাহলে অতি অবশ্যই বলবো আপনার বাবা মা বাবা বা মায়ের সাথে বা স্ত্রীর সাথে পরামর্শ নিতে পারেন। এবার আপনি বলতে পারেন আমার বাবা তো এই লাইনটা বোঝে না, বা আপনার স্ত্রী তো এই লাইনটা বোঝে না, বা মা তো এসব বোঝে না, কিন্তু আপনি শেয়ার করুন, কিছু না কিছু সমস্যার সমাধান আপনার বাবা মাই বের করে দেবে বা আপনার স্ত্রী কিন্তু বের করে দেবে যদি কোনো ব্যবসায় সমস্যা পড়েছেন। বিশেষ করে বলবো দু হাজার পঁচিশ সালে আয়ের থেকে ব্যয় একটু বেশি হয়ে যাবে। কারণ এর ব্যাখ্যাও আমি আপনাদের দিই। দেখুন আমি যখনই অনুষ্ঠান করি আপনাদেরকে লজিক বুঝিয়ে দিই, কারণ আয়ের থেকে ব্যয় হয়ে যাবে। কারণ দেবগুরু বৃহস্পতি যখন একটা শুভ গ্রহ যখন রাশি বা লগ্নের দ্বাদশে চলে আসে তখন কিন্তু আয়ের থেকে ব্যয় বেশি করে দেয়। সেই কারণে কিন্তু আপনাদের আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যাবে। তার সাথে সাথে একটু পরে মানে ধরুন বছরের মিডিল থেকে আস্তে আস্তে ধীরে ধীরে অর্থনৈতিক পরিস্থিতিও বৃদ্ধি পাবে, কিন্তু আপনার আয়ের থেকে ব্যয়টা বেড়ে যাবে। তাই জন্য ব্যয়টাকে কন্ট্রোল করার চেষ্টা করুন। দু হাজার পঁচিশ সালে এমন যোগ দেখাচ্ছে, যদি আপনার ছোট একটা ফ্ল্যাট ছিল, ধরুন আপনার একটা ছোট ফ্ল্যাট আছে, কিন্তু আপনি হঠাৎ মনে হবে একটা বড় ফ্ল্যাট কিনে নিই, আপনি কিনেও নেবেন। যদি ধরুন আপনার একটা দু কাঠা বা আড়াই কাঠার উপর একটা বাড়ি রয়েছে, বা আপনার একটা ছোট গাড়ি রয়েছে, হঠাৎ মনে হবে না একটা বড় গাড়ি কিনি, সেই স্বপ্ন আপনার বাস্তবে পরিণত হবে দু হাজার পঁচিশ সালে, সেটা দেখাচ্ছে। দু হাজার পঁচিশ সালে মিলিয়ে নিন আপনার লাইফস্টাইল, লাইফস্টাইল পুরো আমূল পরিবর্তন দেখাচ্ছে আপনাদের জীবনে কর্কট রাশি বা লগ্নের জাতকদের। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো অক্টোবর নভেম্বর ডিসেম্বরে শরীর নিয়ে কিন্তু সাবধানে থাকবেন, শরীরের সমস্যা দেখা দিতে পারে, তার জন্য অতি অবশ্যই ডাক্তারি পরামর্শ নেবেন, ডাক্তারি পরামর্শ অতি অবশ্যই নেবেন। দু হাজার পঁচিশ সালে এবার যদি আমি স্টুডেন্টদের কথা বলতে পারি বলি, স্টুডেন্টদের এই দু হাজার পঁচিশ সাল বলবো বেশি করে ফোকাস করতে পড়াশোনার উপর। এই বছরটা হচ্ছে কি চ্যালেঞ্জের করতেই হবে, একটা চ্যালেঞ্জ, একটা সংকল্প নিন, আমাকে ভালো রেজাল্ট করতে হবে, আমাকে ভালো পরীক্ষা পরীক্ষা বসে ভালো রেজাল্ট করতে হবে, পড়াশোনা ভালো করতে হবে, এই সংকল্প অর্থাৎ এই চ্যালেঞ্জটা আপনাদের নিতে হবে, তাহলেই কিন্তু আশানুরূপ ফল লাভ করবেন এবং ভালো জায়গা দেখাবে। স্টুডেন্টদের ক্ষেত্রে অতি অবশ্যই বলবো এপ্রিল মাসের পর পড়াশোনার জায়গাটা ভালো দেখাচ্ছে, কিন্তু জুন জুলাই আগস্টে আপনাদের বলবো একাগ্রতার অভাব দেখা দেবে, মাইন্ড ডাইভার্ট হয়ে যাবে, মাঝে মধ্যে পড়তে বসেছেন কিন্তু অন্য মনস্ক হয়ে যাবেন। সেই জন্য ওই সময়টা জুন জুলাই আগস্টটা একটু বেশি করে ফোকাস করতে বলবো পড়াশোনার উপর। এরপর আমি বলবো love রিলেশনের যদি কথা বলি, ভালো দেখাচ্ছে না love রিলেশনের জায়গাটা। আপনি কারোর প্রতি দুর্বলতা প্রকাশ করবেনও না, যদি আপনার সাথে ঝামেলা হচ্ছে, আপনার সাথে আপনার লাইফ মানে পার্টনারের যদি ঝামেলা হচ্ছে, লাভারের সাথে ঝামেলা হচ্ছে, আপনি ভুলেও আপনার মনের দুর্বলতা প্রকাশ করবেন না বা কারোর প্রতি দুর্বল হলে দুর্বল হবেন না, তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যেতে পারেন। কিন্তু কর্কট রাশি বা লগ্নের মানুষেরা কিন্তু প্রচন্ড ভালো প্রকৃতির মানুষ হয়ে থাকে, সেই কারণে এরা প্রচন্ড আঘাত পেয়ে থাকে সব জায়গায়, কারণ এরা ভালো মানুষ বলেই কিন্তু সব জায়গায় আঘাত পেয়ে থাকে। দু হাজার পঁচিশ সালে পারিবারিক জীবন ভালো দেখাচ্ছে। এর সাথে সাথে বলবো শরীরের কথা বলতে গেলে ঠান্ডা, সর্দি, কাশি লাগার একটা যোগ দেখাচ্ছে কর্কট রাশি বা লগ্নের জাতকদের। বিশেষ করে স্টোন, মানে স্টোন অর্থাৎ আপনার গল ব্লাডারে স্টোন বা কিডনিতে স্টোন হওয়ার যোগ দেখাচ্ছে, সেটাও আবার কবে? এপ্রিল থেকে আগস্টের মধ্যে একটা কিন্তু যোগ দেখাচ্ছে। আমি বলে দিই, এই যোগটা আপনি মিলিয়ে নিন, এপ্রিল থেকে আগস্টের মধ্যে কিডনিতে স্টোন হওয়ার একটা যোগ দেখাচ্ছে। এবং অতি অবশ্যই বলবো ডাক্তারি পরামর্শ নেবেন। এবং আপনাদের একটা পেটে ব্যথা হঠাৎ শুরু হতে পারবে, সেটা নেগলেন্সি করবেন না। যখনই পেটে ব্যথা হবে আমরা কি করি, একটা ছোটখাটো একটা ওষুধ খেয়ে নিই, তাই তো? কিন্তু না, ডাক্তারি পরামর্শ অতি অবশ্যই নেবেন। এবং কর্কট রাশি বা লগ্নের জাতকেরা অতি অবশ্যই বলবো এরা জল খুব কম খায়, তাই এদেরকে বলবো জলটা একটু বেশি করে খেতে, তাহলে দেখবেন অনেক সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। কর্কট রাশি বা লগ্নের জাতকদের কর্মজীবন অর্থাৎ কর্মজীবনে দু হাজার পঁচিশ সালে বিশাল বিশাল বড় উন্নতি দেখাচ্ছে দু হাজার পঁচিশ সালে। তার সাথে সাথে চোট আঘাত লাগার সম্ভাবনাও দেখাচ্ছে। যখন আপনি গাড়ি চালাবেন, দু চাকা চালান বা চার চাকা চালান বা রাস্তা দিয়ে যখন যাতায়াত করছেন, একটু সাবধানে চলাফেরা করুন, এই সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন।
তাহলে দু হাজার পঁচিশ সালে কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকারা কি কি ছোট ছোট উপায় অবলম্বন করবেন?
একদম কথাটা ঠিক। জীবনে আপনি যদি যা দান করবেন, যদি ধরুন আপনি যা দান করলেন তার হাজার গুণ আপনার কাছে ফেরত আসবে, এটা শাস্ত্র জানাচ্ছে। আপনি যেখানে কোনো ধার্মিক অনুষ্ঠান হচ্ছে, যেখানে কোনো গরিব মানুষকে দেখছেন, যদি আপনি কিছু দান করতে পারেন, টাকা দিয়ে নয়, আমি টাকা কাউকে দিতে পারেন, টাকা হচ্ছে মা লক্ষ্মী, লক্ষ্মীর হাত থেকে দেবেন না, কোনো কিছু কিনে দিন, দেখুন সেখানে আপনার উন্নতি আসবে। প্রতিদিন অতি অবশ্যই বাসি, মানে যখন আমরা বিছনা ছাড়ি, অর্থাৎ বাসি বিছনা ছেড়ে যখন আমরা উঠি, তখন আগে দুহাত দিয়ে নিজের হাতটা দেখবেন, এরকম দুহাতে নিজের হাতটা দেখে মেয়েরা বাঁ পা, ছেলেরা ডান পা বাসি বিছনা থেকে ফেলার চেষ্টা করুন। ঠিক তেমনি অতি অবশ্যই বলবো মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন, আপনাদের জন্য খুব খুব ভালো। তার সাথে যদি গায়ত্রী মন্ত্র পাঠ করতে পারেন তাহলে অতি অবশ্যই খুব খুব ভালো দেখাবে।
আমাদের অনুষ্ঠান আজ আমরা এখানেই শেষ করব। আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার দুটি আপনারা অতি অবশ্যই সেভ করে রাখুন, যাতে আপনাদের জীবনের যে কোনো সমস্যায় আপনারা মন চাইলে যোগাযোগ করতে পারেন। আপনারা প্রত্যেকদিন দাদাকে পাবেন মধ্যমগ্রামে বিকেল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। প্রত্যেক বৃহস্পতিবার করে পাবেন বেলুড়ে, প্রত্যেক শনিবার করে পাবেন ল্যান্সডাউনে। এছাড়া মাসে একবার করে পাবেন দুর্গাপুর, তমলুক, কাঁথি, পশ্চিম মেদিনীপুর, শিলিগুড়ি ও মালদাতে। শিলিগুড়িতে থাকছেন দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে, আপনারা অতি অবশ্যই বুকিং করে নেবেন। আমাদের ফোন নাম্বার দুটি হলো nine zero five one five six zero one double five. আরেকটি নাম্বার হলো seven six zero three zero three zero six seven one. এই দুটি নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করুন এবং বুকিং করুন যদি দেখাতে চান।
একদম অনুষ্ঠান শেষ মুহূর্তে একটা কথা বলবো, যারা আমার নতুন শ্রোতা, যারা আমার এই চ্যানেলটাকে দেখছেন Astro Mrityunjoy Nag, তাহলে তাদেরকে বলবো অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধবকেও শেয়ার করুন এবং কমেন্ট বক্সে গিয়ে আপনি লিখুন যে আপনার দু হাজার চব্বিশ সালে আয়ের থেকে কি ব্যয় বেশি হয়ে যাচ্ছিল, কি হতে চলেছে, সেটাও আপনি লিখে জানাবেন। তাহলে আজকে অনুষ্ঠান এখানে শেষ করবো। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। নমস্কার।
নমস্কার।
ব্যবসায় বাধা, শিক্ষায় বাধা, চাকরি হচ্ছে না, পারিবারিক অশান্তি, সন্তানের বিয়ে হচ্ছে না, যে কোনো জটিল সমস্যায় যোগাযোগ করুন জ্যোতিষ বাস্তু গ্র্যান্ড টিপস মাস্টার মৃত্যুঞ্জয় নাগের সঙ্গে। অনুষ্ঠান দেখুন প্রতিদিন দুপুর দুটোই এবং রাত্রি এগারোটা তিরিশ মিনিটে একমাত্র মায়া টিভি চ্যানেলে।